প্রিয় জিনিসটি সেটি উনি নিয়ে এসছে ম্যাডামকে দেওয়ার জন্য। কাজেই ম্যাডাম এটি হয়তো আক্ষরিকভাবেই বস্তুগতভাবে এটাকে গ্রহণ করছেন না, বাট উনি মনে মনে এটার জন্য ওনাকে এবং ওনার ছেলে আসছে সাথে, ছোট বাচ্চাটা, এটা ওনার ছেলে, ওনার এক ছেলে এক মেয়ে, এবং এই জন্য ম্যাডাম তাদেরকে এতক্ষণ তারা ওনারা ভিতরে ছিলেন। ওরা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বেশ কয়েকদিন যাবত একটি ভিডিও খুবই ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে যে প্রায় পঁয়ত্রিশ মণ ওজনের কালো মানিক নামের একটি গরু, যেটি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার সোহাগ মির্ধা নামের একজন বিএনপির কর্মী, তিনি এই গরুটি খালেদা জিয়াকে উপহার দেওয়ার জন্য ঘোষণা দেন এবং সেই ঘোষণা অনুযায়ী তিনি শেষ পর্যন্ত খালেদা জিয়ার বাসভবনে গরুটি নিয়ে হাজির হন। পরবর্তীতে তিনি খালেদা জিয়ার সাথে দেখা করেন এবং খালেদা জিয়ার সাথে দেখা করার পর তার যে অনুভূতি তিনি জানিয়েছেন। এছাড়াও গরুটি পরবর্তীতে তিনি খালেদা জিয়া রেখেছেন কিনা বা এই গরুটি কি করা হবে এই ব্যাপারেও বিএনপির পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে। তো বিএনপির পক্ষ থেকে কি জানানো হলো এবং এই যে সোহাগ মির্ধার খালেদা জিয়ার সাথে সাক্ষাতের পর তার যে অনুভূতি সেটিও তিনি জানিয়েছেন। চলুন পুরো বিষয়টি আমরা দেখে আসি।
আমি অনেক খুশি, আমার গরুটা তারা গ্রহণ করছে, এটাই। এর ম্যাডাম আমার কিছু পাঞ্জাবি দিয়েছে, উপহার প্যান্ট পাঞ্জাবি গিফট করছে।
ছেলে সব
এই দেখা যাবে উপহার দিয়েছে, এটা আমার দেখাবো, এটা আমার ভিতরে রইল সামান্য।
ধন্যবাদ জানাই, ঈদের
আমরা ঈদের শুভেচ্ছা জানাইছে, ধন্যবাদ দিচ্ছে। এই এইটাই নিজে এসে আমাদেরকে খাওয়াইছে।
খাওয়াইছে আমাদেরকে,
আমি খুশি, অনেক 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 খুশি।
মানে ওর স্বপ্ন,
সার্থক, অনেক অনেক সার্থক, সার্থকের বড় সার্থক হয়েছে আমার।
এই যে গরুটা আপনি নিয়ে যাচ্ছেন এখন, যেমনটি বলেছে ম্যাডাম আর কি, যে আপনি এলাকায় যেই করবেন, তো এলাকায় কোনো প্ল্যানিং হয়েছে?
কিনা, এলাকায় নিয়ে কি করতে যাচ্ছেন?
এখন পর্যন্ত প্ল্যানিং আমি নিই না, তারপর বাড়িতে কালকে যাব, আজকে আবার রওনা দিয়ে হন, তারপরে যাই এটা পরিস্থিতি করতে পারবো।
ম্যাডাম বলছে আর ইচ্ছে মতো যা করা করতে পারবে নিয়ে
আমরা যেটি শুনেছি যে আপনি একজন বিএনপির কর্মী, আপনি কি পটুয়াখালী থেকে সম্ভবত আপনি এসেছেন?
মির্জাগঞ্জ
মির্জাগঞ্জ থেকে।
তো আপনি কি সেখানে কোনো পদে আছেন?
না না না, আমি কোনো পদে নেই, আমি সদস্য আছি।
প্রিয় জিনিসটি সেটি উনি নিয়ে এসছে ম্যাডামকে দেওয়ার জন্য। কাজেই ম্যাডাম এটি হয়তো আক্ষরিকভাবেই বস্তুগতভাবে এটাকে গ্রহণ করছেন না, বাট উনি মনে মনে এটার জন্য ওনাকে এবং ওনার ছেলে আসছে সাথে, ছোট বাচ্চাটা, এটা ওনার ছেলে, ওনার এক ছেলে এক মেয়ে, এবং এই জন্য ম্যাডাম তাদেরকে এতক্ষণ তারা ওনারা ভিতরে ছিলেন, ওনাদের সাথে মানে তাদেরকে যেটুকু আপ্যায়ন করা প্রয়োজন সেটুকু করা হয়েছে। ওনাদের সাথে যারা এসছেন তাদেরকেও, এবং এটা গ্রহণ করেছে। এবং পরবর্তীতে ম্যাডামের অনুরোধ হচ্ছে যেটি উনি নিয়ে যেয়ে উনি ওনার এলাকাতে বা ওনার পছন্দ মতো যে কোনো ব্যবস্থা এবং আমাদের নেতা কর্মীদেরকে সাথে নিয়ে উনি যদি এটা কোরবানির সময় উনি এটা যদি ব্যবহার করে, অর্থাৎ কোরবানি দেয় এবং সেইটা আমাদের নেতা কর্মী সহ সাধারণ মানুষকে নিয়ে উনি উপভোগ করেন, এটি গ্রহণ করেন, সেটাতেই ম্যাডাম সবচেয়ে খুশি। কারণ আপনারা জানেন ম্যাডাম এখানে একা আছেন, কাজে এখানে এমন না যে এত বড় একটা কোরবানি ওনার সেজন্য, বাট ম্যাডাম ওনার যে মনের যে আকুতি, ওনার যে সত্যিকার অর্থে অনুভূতি, ওনার যে আবেগ, এটিকে ম্যাডাম গ্রহণ করেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ও এই জন্য ওনাকে ধন্যবাদ জানিয়েছেন। এবং সেই জন্যই আমরা মনে করি যে একজন কর্মীর তার নেত্রীর প্রতি, তার নেতার প্রতি যে কতটুকু আনুগত্য, কতটুকু ভালোবাসা, এইটাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটাকে স্মরণ করে এবং এটাকে কৃতজ্ঞ চিত্তে ওনার এই যে উপহার সেটা আমরা গ্রহণ করে আমরা।
তো বন্ধুরা, আমরা দেখলাম যে আসলে ভিডিওটি ভাইরাল হয়েছিল যে এই যে পঁয়ত্রিশ মণ ওজনের এই যে কালো মানিককে খালেদা জিয়াকে দেওয়ার জন্য তিনি উপহার দেওয়ার জন্য নিয়ে এসেছিলেন, এই ব্যাপারে যে কথা হয়েছে সেই বিষয়টি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো যেই বাজার মূল্য পেয়ে এই গরুটির কিন্তু প্রায় দশ লক্ষ টাকা হবে এমনটাই তারা জানিয়েছে। তো বন্ধুরা, এই ভিডিও আজকের ভিডিও এই পর্যন্ত, এবং এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।